ইহুদি খ্রিস্টানেরা এরা চায় ওদের কওমকে, ওদের মিল্লাতকে, ওদের সংস্কৃতিকে, ওদের শিক্ষানীতিকে, ওদের কালচারকে, ওদের সব কিছুকে গোটা পৃথিবীর মানুষ অনুসরণ করুক, ওদের সব কিছুকে তারা ইত্তেবা করুক। কিন্তু ইহুদি খ্রিস্টানরা গোটা পৃথিবীতে অবজারভেশন চালায়, গোটা পৃথিবীতে তদন্ত চালায়। ওরা তদন্ত চালায় দেখে কে বা কাহারা আমাদেরকে ইত্তেবা করে না, অনুসরণ করে না, আমাদের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি ফলো করে না, তারা সেই দেশে জঙ্গিবাদের নাটক সাজায়। কথা বলেন, কোরআন বলতেছে ইহুদিরা চায় ওদের ইত্তেবা করো, ওদের অনুসরণ করো, ওদের ইত্তেবা করো। কিসে? অর্থনীতিতে ইহুদি খ্রিস্টানদের ইত্তেবা করো, রাজনীতিতে তাদের ইত্তেবা করো, পরিবার নীতিতে তাদের ইত্তেবা করো, শিক্ষানীতিতে তাদের ইত্তেবা করো। আর যখন এই মুসলমানেরা তাদের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা ছেড়ে দেয়, তখন তারা সে দেশে জঙ্গিবাদের নাটক সাজায়। মিলায় নেন, যখন ইরাকের মুসলমানেরা এই ইহুদি খ্রিস্টানদের ইত্তেবা ছেড়ে দিল, ওরা ইরাকে জঙ্গিবাদের নাটক করে পরিকল্পিতভাবে সাদ্দামকে হত্যা করে দিল। যখন আফগানিস্তানের মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের ইত্তেবা ছেড়ে দিল, ওরা পরিকল্পিতভাবে আফগানিস্তানে জঙ্গিবাদের নাটক তৈরি করে উসামা বিন লাদেনকে হত্যা করলো। এরপরে অনেক দিন পরে, অনেক দিন পরে এরা খেলাফত কায়েম করলো, জালেমদেরকে খেদিয়ে দিয়ে আফগানিস্তানে তারা খেলাফত প্রতিষ্ঠা করলো। আপনারা তাকায় দেখেন, এরপরে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিন যখন ইহুদি খ্রিস্টানদের ইত্তেবা ছেড়ে দিল, এরা ফিলিস্তিনি জঙ্গিবাদের নাটক করে বোমা মেরে তছনছ করে এখনো পর্যন্ত ইসরায়েলিরা এই ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে। এবার আসেন বাংলাদেশের দিকে তাকান। এই বাংলাদেশের মুসলমান যখন ওদের ইত্তেবা অনুসরণ অনুকরণ ছেড়ে দিল, ঠিক তখনই 2006 সাল থেকে এই 16টা বছর এই দেশের মধ্যে ওরা জঙ্গিবাদের নাটক তৈরি করলো। এখানে জঙ্গি, ওখানে জঙ্গি, মাদ্রাসায় জঙ্গি, মসজিদে জঙ্গি, জঙ্গিবাদের নাটক করে মুফতি হারুন ইজারকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে মুফতি জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে মামুনুল হককে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে আমির জামাতের ছেলে ডাক্তার শফিকুর রহমানের ছেলেকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে রফিকুল ইসলাম মাদানীকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে গ্রেপ্তার করলো, জঙ্গিবাদের নাটক করে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে গ্রেপ্তার করলো। ও মুসলমান, তাকায় দেখেন, এই জঙ্গি জঙ্গি নাটক করে 16টা বছর এই দেশের মানুষদেরকে অপমান অপদস্থ করে বিদেশের মামুদের কাছে আমাদেরকে ছোট করে রেখেছিল। আর এই ফটোশুটগুলো করেছিল প্রথম আলো পত্রিকা। এই প্রথম আলো পত্রিকা এই ছবিগুলো তুলে সব পাঠাই দিছে মামুদের কাছে, মামুরা এই জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ ঠেকাইতে গেলে এই হাসিনা জালেম ছাড়া কেউ পারবে না। এই জন্যে 16টা বছর ওরা ভোট দেখেও না দেখার নাটক করেছে, রাতের অন্ধকারে ভোট হয়েছে, তারপরে ওই ইউরোপীয় ইউনিয়ন তদন্তে এসে দেখে না দেখার ভান করে অভিনয় করে চলে গেছে, কারণ এটা ছিল ওদের নাটক। আরো জোরে বলেন, জঙ্গিবাদের নাটক করে 16টা বছর ক্ষমতায় টিকেছিল এই জালেমেরা। কারণ বিদেশিরা উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ এগুলো পছন্দ করে না। তবে আমিও বলে যাই, শোনেন, কোন মুসলমান, প্রকৃত মুসলিম মায়ের সন্তান মুসলমান কখনো জঙ্গি হতে পারে না।